আমাদের এক্সপোর্ট চল্লিশ বিলিয়ন ডলার। এই যে BTMA, বিজিএমইএ, তারপর বিজে আর বাইং হাউস অ্যাসোসিয়েশন, আমরা তিনজন মিলে আমাদের ইনভেস্টমেন্ট হচ্ছে পঁচাত্তর বিলিয়ন ডলার। আমরা এক্সপোর্ট করি চল্লিশ বিলিয়ন ডলার। আমাদের স্বপ্ন আছে পঞ্চাশ পার করব, একশো পার করব, কিন্তু সরকারের কোনো উদ্যোগ আছে? এই সেক্টরটা বড় হয়েছে কেমনে? এইটি ফাইভ পার্সেন্ট আপনার এক্সপোর্ট হচ্ছে এই সেক্টরে, বড় হয়েছে। আপনার দেখবেন সাইফুর রহমান সাহেবই যা করার করে দিয়ে গেছেন, প্রণোদনা করে দিয়ে গেছেন বিএনপি পিরিয়ডে। আপনাদের শহীদ জিয়ার প্রথম হাত ধরে আপনার এই সেক্টরটা তৈরি হয়, তারপরে ব্যাক টু ব্যাক, তারপরে বন্ডেড ওয়্যার হাউস, তারপরে আপনার প্রণোদনা পঁচিশ percent to the tune of পঁচিশ পার্সেন্ট। আজকে হয়তো আপনার এটা দরকার হচ্ছে না, কিন্তু আবার আপনার যদি বিপদে পড়েন তখন তো দরকার হতে পারে, কিন্তু সরকার এসব কথা শুনতে রাজি না। আমরা যখন মন্ত্রণালয়ে যাই তখন ওনারা আমাদেরকে কত তাড়াতাড়ি চা বিস্কিট খাওয়ায় বিদায় করতে পারে, আর যার সাথে মিটিং করতে আসি উনি তো কিছুক্ষণ পর লেটে ঢুকবে, আবার আর্লি বাইর হবে, কারণ ওনার পরে আরেকটা মিটিং আছে। কানে কানে আরেকজন এসে বলে, আমি এগুলো বলছি আপনাদের ক্যামেরার জন্য না, এগুলো আপনার বাসার জন্য। টেক হোম টিমের প্রেসিডেন্ট এখন পর্যন্ত একটা প্রধান উপদেষ্টার সাথে মিটিং পেল না, তাহলে উনি এই দায়িত্ব নিল কেন? ওনার স্পোক্স পার্সন শফিকুল আলম উম্মাদের মতো কথাবার্তা বলে, কোনো তথ্য তার কাছে নাই, তার একটা পেজ আছে, উল্টাপাল্টা কথা বলে মানুষকে বিব্রত করে। তো ওনারা এগুলো বুঝতেছেন না, এগুলো কারেকশন করা তো যায়, সঠিক লোক যদি সঠিক জায়গায় না যায় আপনার সঠিক সিদ্ধান্ত হবে না। ওই যে আগে যেরকম পরিসংখ্যান নিয়ে বিগত সরকারের সময় খেলাধুলা হয়েছে, এটা এখন আবার চালু হয়ে গেছে। আমরা সবাই প্রতিনিয়ত মরে যাচ্ছি, ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, মানুষ চাকরিচ্যুত হচ্ছে, আর আপনি চোখ বন্ধ করে বসে আছেন। আপনি কি দেখেন না চোখে? এখন এমন একটা জায়গায় গেছি, প্রথমে আমাদের ফ্যাক্টরি পুড়ে, আমাদের কপাল তো আগেই পুড়ে গেছে, তারপর ফ্যাক্টরি পুড়ে, বাড়ি পুড়ে, এখন আন্তর্জাতিক এয়ারপোর্ট পুড়তেছে। বহির্বিশ্বে ফাইসাল সামাদ বলেছে ট্যাঞ্জেবল ইনট্যাঞ্জেবল ক্ষতি, ইনট্যাঞ্জেবল ক্ষতিটা আরো অনেক বেশি, যেটা আপনি খালি চোখে দেখবেন না। আপনি তখন গুনতেছেন কত টাকা এখানে লস হয়েছে। বহির্বিশ্বে ভাবমূর্তি আমাদের টোটালি শেষ হয়ে গেছে। নতুন অর্ডার তো বললোই শোভন ভাই যে নতুন order is on a decline side, কারণ ওরা দেখতেছে যে দেশের আন্তর্জাতিক এয়ারপোর্ট পড়ে যায় সেখানে আমি অর্ডারটা দিয়ে সেফ নাকি, ওই দেশের অবস্থা নিশ্চয়ই খুব খারাপ। যে কয়টা লোক বিদেশি ছিল হোটেল টোটেলে সবাই পরের দিনই ভেঙে গেছে। এইভাবে আমরা কতটুকু অগ্রসর হব আমি মনে করি আমরা যথেষ্ট দেখে ফেলাইছি। আপনারা ভাই নির্বাচন দিয়ে আমাদেরকে অবমুক্তি দেন, আমরা একটু ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে চাই। ফ্যাক্টরির সাথে সাথে এখন ব্যাংকও বন্ধ করতেছেন আপনারা, ব্যাংকও বন্ধ হচ্ছে, ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, তো ইকোনমি কই যাবে? আপনারা বলেন আমরা নাকি চালিকা শক্তি, এটা মুখে মুখে বলেন, কিন্তু আপনাদের আচরণে এখন পর্যন্ত কোনো ব্যবসায়ীদেরকে ড্রাইভ করার জন্য কোন পলিসি আপনারা দেখছেন? এতগুলো পলিসি আপনাদেরকে বলেছি, টাকার উৎস জানতে চাওয়া হবে না যদি আপনি ইনভেস্ট করেন, এটা তো সাইফুর রহমান সাহেব করেছিল, তাই না?
আপনি তো মানে টাকা চলে যাওয়ার ব্যবস্থা করেছেন, শুনলাম নাকি ইয়ে বিদেশে টাকা পার হয়েছে আরো বেশি এই পিরিয়ডে, এই পত্রিকার থেকে বলছি আমি। তো এগুলো যদি হয় তাহলে আমরা ইনভেস্ট করে তো ফেসে গেলাম, আমরা তো আর কোথায় যাব?